প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন আমি বংশী নদীর পাড়ে আসছি। তো বংশী নদীর পাড় থেকে আপনাদের দুই একটা টিপস, ফেসবুকের টিপস দিতেছি। টিপসগুলো হলো, আমি ওই রিলস ভিডিও নিয়েই বলি। রিলস ভিডিওতে যারা ডুয়েট ভিডিও করছেন সেখানে এখন বর্তমানে কোনো ইনকাম নেই। আপনারা দেখতে পাইতেছেন যে কোনো ইনকাম নেই। এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা সব সময় হোয়াইট ভিডিও করেন। আর এই যে কপিরাইট ভিডিও দিয়ে আগে অনেকেই রিলস ভিডিও বানাইছেন, সেখানে দেখেন এখন ইনকাম নাই। যারা 100, 150, $200, $300 ইনকাম করছেন, এখন তাদের আইডিতে এবং পেজে দেখেন $15 আনতে খুবই কষ্ট। যারা রেগুলার এখন টাকা পাইতেন, প্রতি মাস শেষেই একটা ইনকাম আসতো, এখন বর্তমানে সেই ইনকামটা আপনার নাই। এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা কপিরাইট ভিডিও থেকে বিরত থাকুন। কপিরাইট ভিডিও করবেনই না। কপিরাইট ভিডিও করলে আপনার টুডে টুমোরো আপনার সমস্যা হবেই। আমার কাছে যারা আসেন তাদেরকেও আমি রেগুলার বলতেছি যে আপনারা কপিরাইট ভিডিও করবেন না। তবুও কিছু কিছু লোক আছে যারা কপিরাইট ভিডিও নিয়ে মাতামাতি করতেছেন, হ্যান হইব না ত্যান হইব না। আমি নিজে পরীক্ষিত, অনেক আইডি চলে গেছে, অনেক আইডি নাই, অনেক আইডিতে রেস্ট্রিকশন দিয়ে দিছে, লাল ইস্যু দিয়ে দিছে, তারপর ক্রস চিহ্ন দিয়ে দিছে, বিভিন্ন ইস্যু দিয়ে ফেসবুকে আর্নিং বন্ধ করে দিছে। এই জন্য আপনাদের বলতেছি যে আর্নিং করতে হলে আপনাদের নিজস্ব কন্টেন্ট দিতে হবে, অন্যজনের কোনো কন্টেন্ট আপনি দিলে চলবে না। আমার আইডিতে দেখেন এত এক্সপার্ট আমি, ফেসবুক এবং ইউটিউবে এত এক্সপার্ট, তারপরে আমি অন্যজনের কোনো ভিডিও দেয় না, কপিরাইট ভিডিও দেয় না। আমার ভিডিওগুলো ভালো হয় না, আমার কথা বলতে সমস্যা হয়, মাঝখানে আপনারা জানেন আমার মুখটা বাঁকা হয়ে গেছিলো, কথা বাইজা বাইজা আসে, এখনও পরিষ্কার না, তবুও আমি কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি না। আপনারা কেন কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করুন? কপিরাইট কন্টেন্ট এমন একটা জিনিস যে আপনার জীবনটা শেষ করে দিবে। আপনি যত পরিশ্রম করছেন সারা জীবনে যত পরিশ্রম সব শেষ। এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনারা কখনোই সফল হতে পারবেন না। এমন কোনো লোক আপনি দেখাইতে পারবেন যে কপিরাইট কন্টেন্ট নিয়ে সফল হয়েছে? পারবেন না। সো আপনারা নিজস্ব কন্টেন্ট দিয়ে ভিডিও বানান, ব্লগ ভিডিও বানান, আপনি যা পারেন তাই বলেন, কবিতা পড়েন, পাঠ করেন, নিউজ পেপার পইরা সেটার বিস্তারিত আপনারা বলেন, বা গান গান যারা সিঙ্গার তারা গান গাইতে থাকেন, দেখবেন যে এক সময় সফল হতে পারবেন। আমার জানা মতে একটা মেয়ে আছে মনি করে নাম, সে কিন্তু শিল্পী না, তবুও গুনগুন গুনগুন গান করে মনিটাইজ পেয়ে গেছে এবং তার কিছু আর্নিং হইতেছে। তার জন্য অনেক অনেক দোয়া রইল। তার মেয়েটা নিয়ে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যাই, ভিডিও বানায়। তো তার আইডিতে যাবেন, গিয়ে দেখবেন যে সে কি কোন ধরনের ভিডিও বানায়। টাকা বিশাল এক অ্যামাউন্টের আপনার টাকা দরকার নাই, আপনার একটা লিমিটেড টাকা হলে আপনার চলবে। সো আপনারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন না, কপিরাইট কন্টেন্ট নিয়ে জীবনও সফল হতে পারবেন না। Bye bye.